এ আমার মাথা মাথা গরমে যাচ্ছে। আমার আব্বার সাথে আজকে বোঝাপড়া আছে। কই আমার আব্বা কই? কম্বলের তলে কি হ্যাকা হ্যাকা গরম করা যায়? ওই সুমিন্দির বাবা বাবা বাপ মা বিয়ে দিচ্ছে না। বাবা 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 বাপের সাথে আজকে বোঝাপড়া আছে। ও সুমিন্দির বাপ, দাঁড়াও আমি আসতেছি।
ওফ, শীতকালে যাদের বউ আছে তাগার কি কিছু লাগে নাই, পাওয়ারই অন্যরকম থাকে শরীরে। যাই বাড়ির দিকে যাই। ও বাবা, ও বাবা, যাইরো যাইরো দেই, আমারটা রুখতে রুখতে আসতেছে। ওর নিশ্চিত কিছু একটা হয়েছে। তা কবে নে? তা চলো ওই নিরিবিলি ঘরে যাই কথা কচ্ছি।
চলো।
ও ও এখন অনেক যাওয়ার দরকার নেই। গোপন কথা তুমি হেনে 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 বসে খাও। কি যে কবে নে কছি, রুখতি রুখতি বাড়িতে যাচ্ছিলি, কি হলো একটু ভেদ ভেঙে মনের কথাটা প্রকাশ করো, প্রকাশ করো, একটু প্রকাশ করো।
আব্বা বাবা, তুমি বিয়ে করিল কত বছর বয়সে?
এই তো, এ তো মেয়ে লিখেছে মনে হচ্ছে। তা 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 আমি বিয়ে কর, দেখো আমি তো ছেলের মতন কছি, আমি বিয়ে করিলাম কত বছর বয়সে, তা এ প্রশ্ন তো তুমি এখন করতেছে, কি করতি কি করতি?
কি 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 করছো তুমি বুঝতেছো না? আমার মাথা মাথা কিন্তু গরমে যাচ্ছে।
তা তোর মাথা মাথা গরম আছে, কি করতি কি করতি? আরে কন্ট্রোল কন্ট্রোল, আরে কি হয়েছে খুলে ক, খুলে ক। মাথা তো এখন আমারও গরম হয়ে যাচ্ছে।
তুমি বিয়ে করিলে কত বছর বয়সে দাদা দাদা কি তোমার বিয়ে দিল?
<laughs> সে কথা আর কি কব, আমি বিয়ে করিলাম হচ্ছে 14 বছর বয়সে, আর তোমার দাদা আমার বিয়ে দিচ্ছিল না বুঝলে, ওই আমি জোর করে মানে যারে ভালোবাসতাম আর কি, তারে ভাগাই নিয়ে যা বিয়ে করিলাম। ওই 14 বছর বয়সে বিয়ে করিলাম, বাইকে নিয়ে বাইকে বাইকে করিলাম।
আব্বা আব্বা, আমার মাথা গরমে যাচ্ছে। এই শীতে কি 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 লাগে তুমি বোঝো না?
ও, এই শীতে কি লাগে তো তোমার সোয়েটার লাগবে আমার কলি হয়, তার জন্য আমি বিয়ে করেছি কবে, কয় বছর বয়সে? এত নাটক করার কি দরকার তোমার? হ্যাঁ?
14 বছর বয়সে বিয়ে করেছো, আমার কি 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 লাগবে তুমি বোঝো না?
তো তোর কি লাগবে?
বউ লাগবে।
হট! তোর জন্য আমি সোয়েটার কিনে এনে দেবো, মানে বিয়ে মেয়ে আমি দিতে পারবো না, দিতে পারবো না।
না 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 আব্বা, বিয়ে আমি করবোই, আমার সোয়েটার লাগবেই না।
তা তো তোমার জানে বিয়ে দেবো, একটা মেয়েও তো দেখতে গেলে তোমার ওই তো তা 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 করার জন্য তো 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 তোতলানোর জন্য তো কোনো মেয়ে আসছে না। তা আমি কি করবো? তা তুমি পারো না একটা বাইকে নিয়ে আসতে পারো না বাপের মতো? তোমার মার যেরকম করিলাম তুমি করতে পারো না, নিয়ে আসতে পারো না একটা?
আচ্ছা, তাহলে তো বিয়ে দিবা না, তাহলে আমারই দেখতে দিতে হবে।
এই তো ওই তোমার মা রে যেরকম ভাইকে বিয়ে করিলাম, যদি পারো তাহলে একটা ভাগাই নিয়ে এসে নিয়ে যাও। আর এই যে শোনো, যদি বৌমা আজকে দিনের মধ্যে আনতে না পারো তাহলে তোমার ওই তুতলানো কথা কওয়া সেটা চড়িয়ে মোটরের শাক বুনে দেবো। সোজা দূর হও বাড়ির থেকে। এ কোনো কাজ বাপু কদিন? এ কি লোকে সে বাপু যেরম বাপ যেরম ছেলে সেরাম হতে পারেনি। তা আসলে কি বলবো, যদি না আসতে পারো খাওয়াটা বন্ধ।